মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর শুরু হয়ে গেছে। শুধু পশ্চিমবঙ্গেই নয়, দেশের আরও এগারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও একই সঙ্গে শুরু হয়েছে এসআইআর এর কাজ। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছে নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসারেরা। ভোটারদের তথ্য সংগ্রহ করছেন তারা। আর এই এসআইআর আতঙ্কে এলাকাবাসীরা যাতে ভয় না পায়, তার জন্য উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত দু নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শুরু হয়েছে বাংলার ভোট রক্ষার শিবির। আর তারই পরিপ্রেক্ষিতে দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো বাংলার ভোট রক্ষা শিবির। সকাল থেকে এই শিবিরে মানুষের আনাগোনা লক্ষ্য করা যায়। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীবৃন্দরা এই শিবিরে আগত এলাকাবাসীদের আশ্বস্ত করছেন এবং এসআইআর আর ফর্ম পূরণ করার সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের কাছ থেকে এমন সহযোগিতা পেয়ে এলাকাবাসীরা বেশ খুশি। উক্ত বাংলার ভোট রক্ষা শিবিরে উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি, বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসর আলী মল্লিক সহ দাদপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সঞ্চালক, সদস্য সদস্যা ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা।
পিছনে দিয়ে দাও। হ্যাঁ, ওই দুটো।
জায়গা থেকে দেড় টাকা বেশি।
দু হাজার দুয়ে আপনার নাম মোজাম্মেল, পিতা নুরাই। আপনি এটা দিয়েছেন কি? এটা তো দিয়েছেন আপনার স্ত্রী। বলেছেন কি মোজাম্মেল আমার নাম আছে। বাড়ি কোথায়?
দাদা, ছবিগুলো তাহলে তুলে তুলে পাঠা আর অ্যাক্টিভ হয়ে যায়। সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের টোটাল পশ্চিমবঙ্গের যারা আমাদের পার্টি প্ল্যাটফর্মের পদাধিকারী ব্যক্তিত্ব সকলকে নির্দেশ দিয়েছেন, এই যে বিজেপির যে চক্রান্ত, যে মানুষের উপরে, বাঙালিদের উপরে যে এসআইআর নামক যে একটা অভিশপ্ত বিষয় কালো দিন নামিয়ে এনেছে, এটার জন্য মানুষকে সর্বতোভাবে সহায়তা করার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গে ছ হাজার দুশোটি এই ধরনের হেল্প ক্যাম্প পঞ্চায়েত ভিত্তিক তিনি সেট আপ করার জন্য আমাদের নির্দেশ দিয়েছিলেন। আমাদের মাননীয় ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনি ভাই, তার নেতৃত্বে দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুল ইসলামের তত্ত্বাবধানে আজকে দাদপুর গ্রাম পঞ্চায়েতের নিকটে আমরা এই ক্যাম্পটা করছি। গতকাল থেকেই চালু হয়েছে। এই ক্যাম্পে শুধু এখানে নয়, বারাসাত ব্লকের পাঁচটি পঞ্চায়েত আমাদের আছে হাড়োয়া বিধানসভার মধ্যে, বসিরহাট সাংগঠনিক জেলা। সেখানে আপনার শাসন পঞ্চায়েতের নিকটে, আমিনপুর বাজারে এবং হাড়োয়ারখাল কীর্তিপুর দু নম্বর পঞ্চায়েতের নিকটে এবং চৌমা মোড়ে কীর্তিপুর এক নম্বর অঞ্চলের এই পাঁচটি পঞ্চায়েতের হয়েছে। ঠিক তেমনি আমাদের একশো আঠারো মধ্যমগ্রাম বিধানসভার অন্তর্গত বারাসাত ব্লকের অধীন খামারপাড়া পার্টি অফিস, যেটা আমাদের লক্ষ্মীপুকুর, সেখানেও আমরা ক্যাম্প করেছি। রোহন্ডা পঞ্চায়েতের নিকটে সেখানেও আমাদের ক্যাম্প হয়েছে। অর্থাৎ সাতটি পঞ্চায়েতেই সাধারণ মানুষ যাতে এই এসআইআর নিয়ে অহেতুক বিড়ম্বনার মধ্যে না পড়ে, যাতে তাদের টেনশন যাতে না হয়, তার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক সভাপতির যে নির্দেশ পেয়েছেন পার্টির উপর লেভেল থেকে, আমরা সেই নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা ক্যাম্পে মানুষকে সহযোগিতা করার জন্য আমাদের যারা ডেডিকেটেড ওয়ার্কার প্রত্যেক প্রত্যেকটা ক্যাম্পে ইনচার্জ রেখে কম্পিউটার সহযোগে তাদের দু হাজার দুই সালের ভোটার লিস্ট থেকে শুরু করে সমস্ত রকমের ইনফরমেশন দিয়ে আমরা সহায়তা করছি। সাথে সাথে আমাদের যারা বিএলএ টু, যারা বিএলও বুথ লেভেল অফিসার, যারা বাড়িতে বাড়িতে গিয়ে অ্যানাক্সার থ্রি এনুমারেশন ফর্মটা ডিস্ট্রিবিউশন করছে, সেখানেও আমাদের যারা বিএলএ টু তারাও সহযোগিতা করছে। প্রত্যেক মানুষের বাড়িতে কোনোভাবেই এই এসআইআর নিয়ে যাতে একটা মানুষও যাতে সমস্যার মধ্যে না পড়ে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী বারাসাত ব্লকের সভাপতি মনিরুল ইসলাম মনিভাইয়ের নেতৃত্বে আমাদের সাতটা পঞ্চায়েতে আমাদের কর্মীরা এই ধরনের ক্যাম্প করে বিএলওরা বাড়িতে বাড়িতে বিএলওদের সঙ্গে গিয়ে সহযোগিতা করছেন। মানুষকে নির্ভয় দিতে চাই আমরা, মানুষকে আমরা অভয় দিতে চাই, কোনো রকম চিন্তা করবেন না। একটা বৈধ ভোটারও যদি নির্বাচন কমিশন বিজেপির ষড়যন্ত্রে যদি কোনো জায়গায় বাদ চলে যায়, তার জন্য সর্বাত্মক সাংগঠনিক এবং আইনি সহায়তা বিএলএ টু এজেন্ট আমরা নিয়োগ করেছি। সাতটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমাদের একশো একুশ হাড়োয়া বিধানসভার একশো ষোলোটা পোলিং স্টেশন আছে। একশো ষোলো জন বিএলওর সাথে সাথে আমরা পলিটিক্যালি রাজনৈতিকভাবে আমাদের জেলা সভাপতি, তিনি বিএলএ ওয়ান অথরাইজ পার্সন, তিনি আমাদের প্রত্যেকটা বুথে আমাদের B L A two form fill up করে প্রসিডিওর অনুযায়ী আমরা নিয়োগ করেছি। তারা অলরেডি ফিল্ডে বিএলওদের সঙ্গে। শুভেন্দু অধিকারী কি বললেন, তিনি একটা বিরোধী রাজনৈতিক দল, তার কথাবার্তার মধ্যে দিয়ে বিরোধিতার সুর আসবে, এটা স্বাভাবিক। তিনি তো পশ্চিমবঙ্গের মানুষকে বিরোধী বানিয়ে ফেলেছেন, কারণ বিজেপি কেন্দ্রের সরকারের ক্ষমতায় থাকার সুবাদে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন ইসিআই, তাকে ব্যবহার করে এই হাজার হাজার লক্ষ লক্ষ যে গরিব মানুষ, তারা এখন কাগজ নিয়ে কোথাও ছুটে যাচ্ছে, কাগজের কোথায় ভোটার লিস্ট, এই যে মানুষের মধ্যে যে একটা মানে কি বলা যায়, বিনা মেঘে বজ্রপাতের মতো একটা সন্ত্রাস, একটা মানুষের অত্যাচার, এটা শুভেন্দু অধিকারী তৈরি করেছেন। এর ফল দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই যে মানুষগুলো আজকের কাগজপত্র নিয়ে ছোটাছুটি করছে, অনেকে আত্মহত্যা করছে, অনেকে প্যানিকে মারা যাচ্ছেন, তাদের পরিবার বাংলার মানুষের কাছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিচার দিয়েছেন। তাই তো গতকালকে রাজপথে লক্ষ লক্ষ মানুষ কলকাতার বুকে রাস্তায় নেমে বলছে যে এই শুভেন্দু অধিকারীদের ষড়যন্ত্রে কেন্দ্রীয় সরকার বিজেপির নেতৃত্বাধীন তারা বাঙালির উপরে যে অত্যাচার, অবিচার, নির্যাতন নেমে এনেছে, এসআইআর এর মাধ্যমে মানুষের ঘুম হারাম করে দিয়েছে। অতএব মানুষের যোগ্য জবাব দেবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে। পশ্চিম বাংলায় একটা সিটও বিজেপি কন্টেস্ট করতে পারবে না, তৃণমূল কংগ্রেস ধারে কাছে আসতে পারবে না। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে, মানুষের পাশে বিগত দিনে ছিল। ঝড় বৃষ্টি বাদলা আমফান থেকে শুরু করে করোনা, আর করোনার থেকেও ভাইরাস বেশি এই শুভেন্দু অধিকারীদের উস্কানিমূলক মন্তব্য, এটার বিরুদ্ধে আগামী ছাব্বিশ সালে মানুষ। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, আমরা বাংলার মানুষের রাস্তাঘাটে ঘুরে ফিরে যা বুঝছি, এই যে অত্যাচার নামিয়ে এনেছে, মানুষ বীতশ্রদ্ধ বিজেপির প্রতি, বিরোধী দল যারা আছে তাদের প্রতি বীতশ্রদ্ধ। কারণ একমাত্র রাজনৈতিক দল পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বিরোধিতা করে এসেছে এসআইআর নোটিফিকেশন থেকে। আজকেও আমরা রাস্তায় গতকালকে ছিলাম, আজকেরও এই রাস্তায় বসে আছি আমরা ক্যাম্প করে মানুষের পাশে থাকার জন্য, মানুষের সহযোগিতা করার জন্য, মানুষকে যাতে রিলিফ দেওয়া যায়। আমাদের ব্লক সভাপতি নিজে আছেন, অঞ্চল সভাপতি আছেন, আমাদের টোটাল ডেজিগনেটেড পার্সন, এখানে ক্যাম্পের ইনচার্জ সকলেই আছি। আমরা মানুষের পাশে এক চুল পরিমাণ সরব না। মানুষকে সহায়তা দিয়ে এসআইআর নামক যে বিজেপির সন্ত্রাস, সেটাকে আমরা মোকাবিলা করব।
একদম শেষ।
সম্মানীয় রবিউল ইসলাম সাহেব গত উপনির্বাচনে এক লাখ একত্রিশ হাজার ভোটে হাড়োয়া বিধানসভা থেকে নির্বাচিত হয়েছিলেন। আমরা এখন আমাদের সাংগঠনিক শক্তি, মানুষের কাছে গ্রহণযোগ্যতা, রবিউল ইসলামের কর্ম প্রয়াস মানুষের কাছে আরো আরো বেশি করে তিনি শ্রীবৃদ্ধি করতে সমর্থ হয়েছেন। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে শেখ রবিউল ইসলাম আশা করি এক লাখ একত্রিশ হাজার মার্জিন ছাড়িয়ে আরো অনেক দূর এগিয়ে যাবে, এটা আমরা দৃঢ় বিশ্বাস।